নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা মণ্ডল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখন বাইরে প্রচণ্ড গরম, সেহেতু মনে করলাম যে বা আমরা বাজার থেকে এখন দই বড়া কিনে বাড়িতে এনে খাচ্ছি, সেটা যদি আমরা না করে আমরা যদি বাড়িতেই দই বড়া করে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। তাই আজকে ভাবলাম আমি দই বড়া রেসিপি করব। তাহলে চলুন আমি কিভাবে দই বড়া রেসিপি তৈরি করছি। বন্ধুরা চলুন তাহলে আমি দই বড়া রেসিপিটা শুরু করি। আমি এখানে দুশো গ্রাম বিউলির ডাল নিয়েছি। এই বিউলির ডালটা আমি কালকের রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে ওভারনাইট ভিজিয়ে রেখেছি, রেখে আমি কিন্তু বড়াটা তৈরি করছি। আর যদি সত্যি হাতে যদি ওরকম সময় না থাকে তাহলে কিন্তু চার পাঁচ ঘন্টাও ভিজিয়ে রেখে আপনারা করতে পারেন। তা আমি সময় ছিল বলে আমি কালকে রাত্রেই ভিজিয়ে দিয়েছিলাম, আজকের আমি দই বড়া করছি। কারণ এই এই বিউলির ডালটা ভিজতে একটু সময় লাগে তো, সেহেতু ওই জন্য ওভারনাইট হলে সবথেকে ভালো হয়। তা আমি আগে আমার কাজ হচ্ছে আমি দই বড়ার জন্য আগে আমার ডালটাকেই পেস্ট করতে হবে, সেই জন্য আমি ডালটা এরকম জল থেকে ছেঁকে ছেঁকে নিয়ে আমি আগে ডালটা পেস্ট করে নেব। ডালে আমি কোনো জল দেবো না, কারণ বড়া তৈরি করতে গেলে যদি আমাদের এই ডাল বাটাটা যদি ঢিলা হয়ে যায় তখন কিন্তু বড়াটা দিতে সুবিধা হবে না, সেহেতু আমি কোনো জল দেব না, অল্প অল্প করে আমি পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি ডালটা পেস্ট করে নিয়ে নিয়েছি। এবারে আমি এই ডাল এই ডাল পেস্টটা আমি সুন্দর করে এবার হাতের সাহায্যে আমি ফেটিয়ে নেব, মানে ফ্লফি করে নেব। যতটা আমি ডাল এরকম করে, আর সব সময় এরকম একই পজিশন, যেমন আমরা কেক তৈরি করি কেকের বাটার, ঠিক তেমনি এরকম একই দিকে আমাদের এরকম করে করে ফ্লপি করে নিতে হবে। এই যতটুকু রয়েছে দেখবেন তার কতটা বেশি হয়ে যায় দেখবেন। পাঁচ মিনিট মতো সময় ধরে আপনি একটু, এবার পাঁচ মিনিট একটানা তো করা যাবে না, একটু থেকে থেকে আপনি এরকম করে করে একদিকে এইভাবে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা আমি পুরো ডালটা ফেটিয়ে নিয়ে চলে এসেছি, একদম একদিকে ঘুরিয়ে। এবার আমার ফেটানোটা ঠিক আছে কি না আমি কি করে বুঝবো, এইখানে আমি বাটিতে জল নিয়েছি, সেই জলে আমি দিয়ে দিলাম। দেখুন নিচেই নেমে যাচ্ছে, আপনি যতই প্রেস করুন না কেন ও নিচে যাবে না। তাহলে এরকম হলেই তখন বুঝতে হবে যে আমার ফেটানোটা একদম কমপ্লিট। এবারে আমি এই ডাল বাটাতে কিছু জিনিস মেশাবো, দেব অল্প করে লবণ দেব, হাফ চামচ মৌরি দিলাম, হাফ চামচেরও কম জিরে দিলাম। এবারে আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে ভাজবো। আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি হাতটা একটু জলে ভিজিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি হালকা তেল গরম হয়েছে, যে ভীষণ গরম করতে হবে তা নয়, একদম হালকা গরম হবে তেলটা। এবারে আমি জল হাত দিলাম কেন, আমার হাতে কিন্তু অতটা লাগবে না। এবারে আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দেখুন আমার এই যে কড়াইতে যে তেলটা, দেখুন তেলটা কিন্তু বেশি গরম হয়নি। দেখুন মা জেঠিমারা শীতকালে কত সুন্দর বড়ি দেয় ছাদে কাপড়ের ওপরে, সেই বড়ির মতনই দইয়ের বড়াটা হবে, কিন্তু ওটা একটু ছোট হয়, এটা একটু বড় হবে। এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। সাইজটা আপনি আপনার মতো দেবেন। এবার হালকা এরকম করে করে একটু তেল উপর দিয়ে একটু এ করে দিতে হবে। এইবার আঁচটাকে একটু মিডিয়ামে দিতে হবে, কারণ বাইরেটা লাল হলে হবে না, ভেতরটা যাতে হয় সেই জন্যেই একটু হালকা করে দিয়ে দিলাম। মিডিয়াম আছে, তার জন্যে কিন্তু সবসময় একটু কম আঁচে ভাজতে হবে, বেশি লালচে করার দরকার নেই। দেখুন আপনি আপ ছাড়ে ছেড়ে যাচ্ছে, নিচটা গুঁড়িয়ে চলে যাচ্ছে। এবার দেখুন এক পিঠটা একটু হালকা বাদামি কালারের এসছে, প্রত্যেকটা এ কিন্তু দেখুন কত সুন্দর ছাড়িয়ে ছাড়িয়ে গেছে, বেশিক্ষণ লাগাও থাকে না। এইবার এরকম করে সব হালকা হাতে এরকম করে উল্টে দিতে হবে, দিলে আস্তে আস্তে এর ভেতরটা কিন্তু খুব সুন্দর হবে। এরকম করে আমি ওই যে কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম, বা আপনারা তেল ও চামচের সাহায্যে একটু তেল উপরে উপরে দিয়ে দেবেন, তাহলে উপরটাও শক্ত হয়ে যায়। গেলে এই যে উল্টানোর সময় কোথাও লেগে গেলে আর লেগে মানে কড়াইতে লেগে যায় না, কারণ উপরে পিঠটা একটু কাঁচা থাকলে কী হয়, এরকম উল্টাতে গেলে লেগে যায়।
এই বড়াটা ভাজতেই যা সময় লাগে, একটু ধরে ধরে ভাজতে হয়। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু সুন্দর একটা কালারও এসে গেছে, খুব হালকা আছে। আমি বড়াটা ভেজে নিলাম। এবারে আমি তুলে নেব, এক এক করে তুলে নেব। বেশি লাল করে ভাজবে না, কারণ দেখেছেন আপনারা মার্কেটে যে মিষ্টির দোকানে কেমন দই বড়া পাওয়া যায়, ওটা কিন্তু বেশি লাল রঙের হয় না। এরকম অল্প গায়ের রঙটা জাস্ট একটু হালকা বাদামি কালারের আসবে। এবারে আমি বড়াগুলো সব এইভাবে তুলে নিচ্ছি। এই দেখুন, বড়াগুলো এই ঢেলে দিলাম। এবারে আমি আর বড়াগুলো সব ভেজে নিয়ে আসছি। আমি এক ছুটিকে দিকে সব কি কর্মরততে ব্যস্ত আছে।
ও ফোন দেখ,
না না, তেরা তেরা পিপান কি ওই বাইরে ঘরে সব শুয়ে রে না এসি ছেড়ে এসি ছেড়ে দিয়েছে নাকি?
ওই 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 তোমার ঘরে। না না, বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখছি।
এই
বললাম সব বাইরে ঘরে যা, বাইরে ঘরে গিয়ে দেখ।
না, বাইরে ঘরে হাওয়া আছে এটা ঠিকই, কিন্তু এই এখন গরম না, গরম হাওয়া না
হুম, গরম হাওয়া। প্যাঁচের মতো দেখাচ্ছে কেন?
ঠিক আছে,
পেঁচিয়ে এনে বিয়ে দিয়ে দেবো।
যা বলবি ক্যামেরার সামনে গিয়ে বলবি, ক্যামেরার পিছনে বলবি না।
কেন? না না, ক্যামেরার সামনে কি ভালো লাগে না।
বলো। আমাদের মানুষদের এরকম একটা ভিডিও করে কালকের দুই ভাইকে দিয়ে ভিডিও
না, ওই ওই ভাই, মা যেরকম কমেন্ট এসে মা চালিয়ে আমার কি কমেন্ট আসবে তার ঠিক নেই।
তুই তো সবজি আলি হবি,
না না, দরকার নেই বাবা।
এ মানে এ মানু মানে
এই সবজি এলো।
হ্যাঁ,
কালকের ভাইকে দিয়ে তো ভিডিও হয়েছে, দুই ভাইকে।
কি করে কি ভিডিও?
দুই ভাই আবার ভিডিওর সামনে কি বলেছে শুনবি?
আজকে যে পরোটা খেয়েছে,
বড়টা দেবে আমায় এ
ওই যে পরোটা, আলু পরোটা খেলি, ওই আলু পরোটা কেমন, ওইটা দিয়ে রিভিউ ভিডিও করা হয়েছে, কেমন লেগেছে, মানে হেভি লেগেছে।
হ্যাঁ, হুম
তাই একজন বলে
একজনের জামা জামা জামারে দেবে শাড়ি, আর পিসিমাকে দেবে
হুম।
সোনার হার।
সোনার হার।
এ বাবা, একার ওপরে।
এক ঘাট না, অনেক ঘাট উপরে।
হ্যাঁ, রো দাদার নাম রোহন না?
এখন এখন সোনার দাম এক লাখ।
ঘুরে ফিরে দাদার নাম রোহন, কে মানে
তুমি ওরকম বলে তোমার ভাইটাই ওরকম।
যত দোষ নন্দ।
যত দোষ রোহন ঘোষ।
বন্ধুরা, বড়াগুলো সব ভেজে নিয়ে চলে আসলাম। এবারে আমি বড়াগুলো ঠান্ডা হতে থাকুক, একটু ঠান্ডা হলে ভালো হবে। আমি এখানে হাফ লিটার মতো জল নিয়ে নিয়েছি। এই হাফ লিটার জলে আমি লবণ দিয়ে দেব, হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি দিয়ে দিলাম।
এই চিনি আর লবণটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে, সুন্দর করে মেশাতে হবে। চিনির দানাগুলো মোটা মোটা তো একটু সময় লাগছে, চিনিটা গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি আরও ভালো হয়। জলে চিনি আর লবণটা পুরো মিশে গেছে। এবারে আমি দইয়ের বড়াগুলো জলে ভিজিয়ে দেবো। সব বড়াগুলো আমি জলে দিয়ে দিচ্ছি। একটু এরকম প্রেস করে করে একটু নিচের দিকে নামিয়ে দিতে হবে, জলে ডুবো ডুবো করে দিতে হবে। এরকম করে করে জলের মধ্যেই ডুবিয়ে দিতে হবে। এবারে আমি এই জলটাকে আরও ফ্লেভার যাতে আসে তার জন্যে আর একটা আমি তড়কা দেবো এর ওপরে। দেখুন কি কি দিই। আমি একটা তড়কা প্যান নিয়েছি, তড়কা প্যান নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে কী কী দিচ্ছি দেখুন। হাফ চামচেরও কম মেথি দানা দিলাম, হাফ চামচ পরিমাণে কালো সর্ষে দিলাম, হাফ চামচ পরিমাণে জিরা দিলাম। এবারে আমি যে তেলটা বড়া ভেজেছিলাম সেই তেলটা থেকে একটু তেল, অল্প করে তেল নিয়ে আমি এটাতে দিয়ে দিচ্ছি। অল্প করে তেল দিলাম, দিয়ে এবারে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। কারি পাতাটা একটু পরে দেব। কড়াইতেও করা যায়, কড়াইতে আপনারা এটা দিয়ে একটু ইয়ে করে, আমার কাছে বড় একটা তড়কা প্যান প্যান আছে বলে ওই জন্য আমি এটার মধ্যেই করলাম। খুব সামান্য লাগবে তো সেজন্য আমি তড়কা প্যানটাই নিয়েছি। চচ্চড় করলেই বোঝা যাবে। এবার দেখুন ফুটতে শুরু করেছে। গ্যাসটা সিমে দিয়ে দিলাম। সিমে দিয়ে এইবারে আমি এখানে দিচ্ছি কারি পাতা। একটু কারি পাতা তো জল ছিল তো, যার জন্যে এই তড়কাটা দিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন এখানে আমি একটু জল মিশিয়ে দিচ্ছি।
একটু ঠান্ডা হলে জলটা দিলেই ভালো হয়, তাহলে আর এতটা তেল ছিটকাবে না। এবারে আমি এটা এইটার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, দই বড়ার ওপরে যেটা ভিজিয়েছি সেটার ওপর দিয়ে দিয়ে দিলাম। এতে এই যে জলটায় যেটা ডুবানো আছে বড়াগুলোও সুন্দর একটা ফ্লেভারে আসবে। দেখুন কত সুন্দর জলগুলো একদম পুরো টেনে নিচ্ছে, কত বড় বড় হয়ে গেছে। এটা আপনারা কড়াইতেই করবেন, আমি একটু শর্টে করতে গিয়ে তড়কা প্যানে করলাম, কিন্তু তড়কা প্যানে করলে রিস্ক আছে, কারণ ওটা এই যে যখন জলটা দেবেন তখন কিন্তু বেশ একটু মানে তেলটা ছিটকায় তো, সেহেতু আপনারা কড়াইতে করে নেবেন এটা, নিয়ে তারপরে এই জলের ওপর দেবেন। এবারে এর মাঝখানে এটা ভিজতে থাকুক, আমি এবারে আর একটা কাজ কর বন্ধুরা, এবারে আমি দইটা ফাটিয়ে ফেটিয়ে নেব, কারণ আমার দইটাই হচ্ছে মেন লাগবে। তাই এবার আমি দইটা কিভাবে নিচ্ছি দেখুন, এখানে আমার বরফ আছে, আমি একটু বরফ নিয়ে নিচ্ছি, কিছু কিছু বরফ নিয়ে নিচ্ছি এই কারণে যখন দইটা ফেটানো হয় তখন কিন্তু তা সেই দইটা থেকে জল কেটে যায়, সেটা আপনার দেখবেন এই যখন আমি বরফটাই দিয়ে যখন দইটা ফেটাবো তখন কিন্তু একটা ক্রিমি টেক্সচার আসবে। এই দইটা আমার বাড়ির বসানো দই, আমি সবসময় বাড়িতেই দই বসাই, ভিডিও তো দেখেছেন আপনারা আমার চ্যানেলে। আমি এখানে মোটামুটি আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রামের মতো দই নিয়ে নিলাম, টক দই নিয়েছি। এবারে আমি টক দইটা কিন্তু ফেটিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি বরফের সাথে আমি দইটা ফেটাবো। এবার এখানে আমি চিনি দিয়ে দেব আর বিট লবণ দেবো, দু চামচ মতো চিনি দিয়ে দিলাম আমি, আর বিট লবণ দেব অল্প সামান্য পরিমাণে আমি বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতো। দিয়ে এবারে আমি এই দইটা সুন্দরভাবে ফেটাবো, দেখবেন একটা সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসবে, কিন্তু জল কাটা ভাব হবে না। এই বরফের জন্য যেটা দইয়ের যে জলটা কাটে সেরকম হবে না। বন্ধুরা দইটা দেখুন পুরো ফেটিয়ে নিয়েছি, পুরো ক্রিমি টেক্সচার, জল জল ভাব হয়নি। এবারে আমি দইয়ের ভিতরে বড়াগুলো চিপে চিপে দিয়ে দেবো। এর থেকে যে জলটা, অতিরিক্ত জলটা আমি এরকম চিপে চিপে দিয়ে দিচ্ছি এর ভিতরে।
পুরো দইতে ডুবে থাকে যেন সেরকমভাবে দিতে হবে, দইটা সেইভাবেই নিতে হবে। কিন্তু দই বড়া সুতরাং দইটা বেশিই থাকবে। আর এই যে এই যে মানে কারি পাতা দিয়ে যে মানে তড়কাটা দিলেন, এইটার জন্যে এত সুন্দর সেন্ট বার হয়েছে, দারুণ সুন্দর সেন্ট বার হয়েছে। বন্ধুরা বাড়িতে এরকমভাবে করবেন, অবশ্যই করে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুদের বলি, পুরানো বন্ধুরা তো আমার পাশেই আছে, অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের এরকম যদি খুব সাধারণভাবে রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে টিপে আমার পাশে থাকবেন। বড়াগুলো ফুলে ডবল হয়ে গেছে। এরকম করে দইতে ডুবিয়ে দিয়ে দেবেন চামচের সাহায্যে। পুরোটা আমি এ করে নিই, তারপরে আমি আস্তে আস্তে সবই ডুবিয়ে দেবো। এই গরমের সময় বন্ধুরা চেষ্টা করবেন সব সময় বাড়িতে যে কোনো রেসিপি করে খাওয়ার জন্যে, যাদের সম্ভব। যাদের সম্ভব না তাদের অবশ্যই বলবো না, কিন্তু যাদের সম্ভব তারা চেষ্টা করবেন বাড়িতেই খাওয়ার জন্য, বাড়িতেই করে রেসিপি করে খাওয়ার জন্য। কারণ এখন সত্যি আমাদের নিজেকে ঠিক রাখতে গেলে, পরিবারকে ঠিক রাখতে গেলে কিন্তু বাড়িতে একটু কষ্ট করে এগুলো করতেই হয়। কারণ বাইরের জিনিস যত আপনি কম ইউজ করবেন ততই কিন্তু আপনার পরিবার ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আর পরিবার ভালো থাকলে আপনি অটোমেটিক্যালি আপনি ভালো থাকবেন। বন্ধুরা দেখুন, আমি এরকম করে পুরো দইতে কিন্তু বড়াগুলো সব ডুবিয়ে দিয়েছি। এবারে আমি সেট হতে দিয়ে দেবো, অন্ততপক্ষে ফ্রিজে এক ঘন্টা সেট হতে দেব। কারণ এটা ফ্রিজে দিলেই কিন্তু ঠান্ডা দই দিয়ে কিন্তু করা হলো ঠিকই অবশ্যই, কিন্তু এটা যখন আপনি খাওয়ার আগে যখন বার করবেন খুব ভালো লাগবে এক ঘন্টা ফ্রিজে থাকলে। এবারে আমি এটাকে এক ঘন্টা ফ্রিজে রাখার জন্য নিয়ে যাচ্ছি, ফ্রিজে রেখে দিচ্ছি। আর তার মধ্যে আমি একটা কাজ করে নিচ্ছি, আমার যে ভাজা মশলাটা রাখবে সেই ভাজা মশলাটা আমি করে নিয়ে নিচ্ছি। যে ভাজা মশলাটা করব সেই ভাজা মশলাটা আমি করে নিচ্ছি বন্ধুরা। এখানে আমি একটু বেশি পরিমাণে নিচ্ছি, আমার ভাজা মশলাটা থাকলেও কোনো অসুবিধা নেই, এই মশলাটা আমি অন্য কাজেও ব্যবহার করতে পারবো। ভাজা মশলায় যে যে জিনিসগুলো লাগে, যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে আমি সেইগুলোই বলে দিচ্ছি এবং সেইগুলোই নিচ্ছি। দেখুন এখানে নিয়েছি ধনে, এখানে জিরে, এখানে মৌরি, আর নিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা, লাল লঙ্কা। ব্যাস, এটাকে আমি হালকা একটু রোস্ট করে নিয়ে জাস্ট একটু মানে গরম হবে, আমি এটাকে গুঁড়ো করে নেব। ভাজা এই মশলাটা কিন্তু আপনারা বিভিন্ন জিনিসের ওপরে খাওয়ার এতে আপনারা দিলে কিন্তু ভালো লাগে, মানে হয়ে যাওয়ার মুখে আপনারা যে কোনো তরকারিতে বা যে কোনো স্পাইসি জিনিসের ওপরে দিলে ভালো লাগে। সামান্য সামান্য করে দেবেন, খুব সুন্দর লাগে। আর এটা তো দই বড়ার ওপরে দিলে আরও বেশি একটা সেন্ট, দারুণ সুন্দর একটা সেন্ট আসে এবং দই বড়ার টেস্টটাই আরও বাড়িয়ে দেয়। তেঁতুলের চাটনি আছে, সেটা আমি করে নিয়েছি বন্ধুরা, আমি অবশ্যই চ্যানেলে দিয়ে দেবো তেঁতুলের চাটনি, এবং যে ধনে পাতা এবং পুদিনা পাতার যে চাটনিটা লাগে সেটাও আমি করে নিয়েছি। ওগুলো আর এখানে দেখাতে পারলাম না বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমি খুব ইজি প্রসেসে করি, জাস্ট এখান থেকে একটা ভালো একটা সেন্ট বার হবে, মানে মশলাগুলোর জাস্ট মশলাটা একটু ইয়ে হয়ে যাবে, মানে জল জল যে ভাবটা সেটাকে একটু এ হয়ে যাবে। বেশি যে লাল লাল করে ভা এ করবেন তেমন নয়, ভাজা মশলা কখনো এরকম করে করলে তার সেন্ট কিন্তু ভালো থাকে না, একটা পোড়া পোড়া ভাব লাগে। আমি একটু বেশি করে নিলাম কেন, মিক্সিতে গুঁড়ো করব তো, সেহেতু একটু বেশি হলে সুবিধা হবে। আর আমার ভাজা মশলাটাও শেষ হয়ে গেছে, সেহেতু একটু এটা থাকলে আমার সুবিধা হবে। আমি ভাজা মশলাটা কিন্তু দেখুন আমি একদম লাল লাল ভাব করিনি, জাস্ট একটু এ করে নিয়েছি। এবারে আমি ভাজা মশলাটা একদম উনুনের ওপরে, ফ্রাই প্যানটা গরম ছিল বলে সেই গরমের ওপরেই আমি রেখে দিয়েছিলাম। এটা আমার এইবার আমি ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখুন আমি ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি, কিন্তু এক ঘন্টা রাখতে পারিনি, কারণ ভিডিও শ্যুটটা করতে হবে, সেই জন্য আমি তুলে মানে ডিপে একটু সময় রেখেছিলাম, রেখে আর নিয়ে চলে আসলাম। তাতেই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি বড়াগুলো দইয়ের থেকে তুলছি, দেখুন একদম মানে ফ্লফি ফ্লফি হয়ে গেছে, একদম সুন্দর পঞ্জি। এবারে আমি চাটনিটা দিয়ে দিচ্ছি, টকের চাটনিটা। এবারে গ্রিন চাটনিটা দিয়ে দিচ্ছি।
এবারে তার ওপর দিয়ে আমি যে সরু সরু যে ঝুরি ভাজা, সেই ঝুরি ভাজা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর একটু দেব আমি, খুব সামান্য একটু সেই ভাজা মশলার গুঁড়ো। আমার গার্নিশ করা হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা দই বড়ার রেসিপি। বন্ধুরা দেখুন তাহলে আমি দই বড়ার রেসিপিটা কিন্তু দেখালাম আপনাদের সামনে, কেমন লাগলো বলবেন অবশ্যই। আমার এখানেই doi bora recipe কমপ্লিট।